নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ জিন্দাবাদ, ভারতীয় চালক জিন্দাবাদ, ড্রাইভার একতা জিন্দাবাদ। আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ও ডায়মন্ড ব্লকের ছোট্ট একটি কার্যকর্তা। আমার সাথে আছে আমাদের রাজ্য প্রেসিডেন্ট আজহার মন্ডল স্যার। স্যার আমাদের ড্রাইভার সমাজের জন্য কিছু বক্তব্য রাখবেন।
নমস্কার, আদাব, সত শ্রী আকাল, জয় হিন্দ, জয় ভারত, জয় ভারতী, জয় সারথি। ভারতীয় ড্রাইভার একতা জিন্দাবাদ, ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ জিন্দাবাদ। ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের জুড়ে থাকা সমস্ত সাথী ভাই সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং তার সঙ্গে জানাই আপনারা এখনও পর্যন্ত যেনারা সংগঠনের সঙ্গে সংযোগ হয়ে নেই তিনাদেরকে বলবো অতি অবশ্যই সংযোগ হবেন এবং আপনি আপনার সমস্ত রকম সংগঠন কার্যকর্তা হিসাবে যে প্রয়োজনীয় জিনিস, যেগুলো আপনার লোগো, ইউনিফর্ম, যেগুলো আমাদের পরিধান করার জন্য বারবার করে জানানো হচ্ছে বা পারমিশন আপনাদেরকে দেওয়া হচ্ছে, যেগুলো আপনারা অতি অবশ্যই রেডি করুন, সে বিষয় নিয়ে আপনাদেরকে জানানো হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার উদ্দেশ্য নিয়ে কিছু কথা আপনাদেরকে তুলে ধরি। আমরা বিগত কয়েকদিন আগে ওখানে একটা আমাদের ডায়মন্ড হারবার ব্লকে একটা আমাদের অফিস উদ্বোধন হয়েছে নারায়ণপুরে। তো আমাদের প্রত্যেকটা জেলায় একের পর এক কাজ আমাদের এগিয়ে চলেছে এবং খুব দ্রুতগামীর সঙ্গে। তো যেনারা আমাদের সঙ্গে সংযোগ হচ্ছেন তিনাদেরকে অবশ্যই জানাবো যে আপনি আপনার মৌলিক অধিকার, সেই লড়াই নিয়ে আপনি সংগঠন করছেন, কারোর ব্যক্তিগত অধিকারের উপর লড়াই করছেন না। তো আপনি আপনার লড়াই করার জন্য সামনের দিকে এগিয়ে যখন আসছেন, সংগঠন কর্তৃপক্ষ হিসাবে আমরা আপনাদের পাশে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সবসময় থাকবো। এবং যে সমস্ত যোদ্ধা সাথী ভাই আমাদের একের পর এক রাস্তার মধ্যে ছুটছেন এবং সবসময় ইউনিফর্ম পরে ইউনিফর্ম পরে ডিউটি করছেন, তিনাদেরকে দেখে আপনাদেরকে যাতে সামনের দিকে প্রেরণা আসে বা অনুভব করেন সে আশাই জানাবো। তাতে করে কি হবে, আপনি আপনার ইউনিফর্ম পরে যদি আপনি ডিউটি করেন অবশ্যই সেই জায়গাটাই একটা আপনাকে ড্রাইভার বলে সম্মান দিতেও লোক বাধ্য থাকবে এবং আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে আপনি আপনার সম্মানটাকে অবশ্যই বুঝে নিতে পারবেন। তো চলার পথে, বলার পথে অনেক সময় আমরা দেখি যে কি হয়, আমরা আমাদের চিন্তা ভাবনাটাকে হারিয়ে ফেলি। আপনি আপনার চিন্তা ভাবনার সঙ্গে সঙ্গে আপনার কথা বলার জায়গা বা কথা বলছেন, সম্মান দিয়ে কথা বলা, এই জায়গাটাকে অতি অবশ্যই আমরা বেছে নেব। সংগঠন করছি মানে সমস্ত বিষয়টাকে আমরা সঠিক দিকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করব। তো আর কথা কিছু না বাড়িয়ে, তো যে সমস্ত সাথী ভাইরা বাইরে থেকে আসছেন, আমাদের সঙ্গে দেখা করছেন, সাক্ষাৎ করছেন এবং যে লোগোগুলি আমাদের ভিন্ন ভিন্ন জায়গায় পৌঁছানোর ব্যাপার আছে, ব্লক, সাধারণ মেম্বার, কার্যকর্তা তিনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাথী ভাইরা আসছেন, তিনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং তিনারা সেগুলো নিয়ে সাথী ভাইদের ইউনিফর্ম ব্যবহার করার জন্য জানাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে লোগো ব্যবহার করবেন। জয় হিন্দ, জয় ভারত, ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ জিন্দাবাদ।